আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে মঙ্গলবারের হাট, তো সাভার নামা বাজার মঙ্গলবারের হাট। তো মঙ্গলবারের কি অবস্থা হাটের সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এই এটা হাটটা বসে থাকে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। তো যারা এই হাটে আসতে চান তারা অবশ্যই সকাল সকাল হাটে চলে আসবেন। সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত জমজমাটভাবে বসে থাকে হাটটি। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো আছে, এক জোড়া ক্লাসিক আছে। ক্লাসিকটা সাতশো টাকা জোড়া চাওয়া হচ্ছে আর লুটিনো জোড়াটা পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। তো এগুলা রানিং পেয়ার, কারোর যদি পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর দেখতে, কোয়ালিটি ফুল পাখি এখানে। এগুলো শহীদুল ভাইয়ের পাখি। এখানে দেখুন ফিন্স পাখি দেখা যাচ্ছে, ফিন্স আটশো টাকা জোড়া, দুই জোড়ায় রানিং। এখানে দুই জোড়া ফিন্স আছে, এক কালারের দুই জোড়া এক কালার এক কালার, কালার ম্যাচিং জোড়া এখানে আছে। তো দেখতে পাচ্ছেন দুই জোড়ায় হচ্ছে কেউ যদি নেন ষোলোশো টাকা দুই জোড়া। তো অবশ্যই আমরা ভিডিওতে নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন কিছু পাখি দেখা যাচ্ছে, অ্যালবিনো এক জোড়া দেখা যাচ্ছে, অ্যালবিনো জোড়াটা ষোলোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর ক্রিমিনো জোড়াটা আটশো আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, ঠিক আছে। তো কারো যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে এখানে দেখুন কিছু কম দামে পাখি দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কম দামে পাখি। এই পাখিগুলো আপনার চারশো টাকা জোড়া, এগুলা এগুলো বাচ্চা পাখি। তো কারো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে দেখুন দুই জোড়া পাখি দেখা যাচ্ছে, দুটোটাই ক্লাসিক মিউটেশন। আর এই দুই জোড়াই আর কি আপনাদের আটশো টাকা জোড়া, আটশো আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে এগুলো, ঠিক আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন অনেকগুলো পাখি দেখা যাচ্ছে। তো এই পাখিগুলো এখানে আটশো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে এক জোড়া ঘুঘু দেখা যাচ্ছে, দেখুন স্পিনজেল জাতের ঘুঘু দেখতে পাচ্ছেন। স্পিনজেল যেমন পাখি হয় বাজিগারে, সেরকম ঘুঘুর মধ্যে আর কি এগুলা একগুলা নাম। তো এই ঘুঘুগুলা মাত্র আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, রানিং পেয়ার। কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বারে আপনারা ফোন দিবেন। তো এখনই আপনাদেরকে ফোন নাম্বার দিচ্ছি, zero one zero one nine one seven zero six five zero four one.
Zero nine one seven zero six five zero four one.
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই পাখি যেই সেট আপে আপনারা পাখিগুলো দেখলেন, এই পাখিগুলো আপনারা এনার সাথে যোগাযোগ করে আপনারা পাখিগুলো কালেকশন করতে পারবেন। আর লোকেশন হচ্ছে সাভার এনাম মেডিকেলের পাশে তালবাগ।
তাহলে ব্যাস
তো তালবাগে আসলেই হবে, বা গ্যান্ডার মধ্যে আসবেন, সেখান থেকে আপনারা নিতে পারবেন, বা যদি সাভার স্ট্যান্ডেও আসেন সেখান থেকেও আপনারা নিতে পারবেন।
কত বড় ভাই
হাতে হাতে সহ চার হাজার চাইতেছি, বেচা দামে কইতেছি।
বেচবেন কত?
বন্ধুরা একটা টিয়া ধরা হচ্ছে দেখুন,
কামড় জানা মানে বাবা রয়েছে
ভাই কামড় তো একটুখানি দিবই।
একটু এনে উকিল বাপ লাগাইবো,
হ্যাঁ ডাকো, সাইডে দিয়েন না, সাইডে দিয়েন না।
সমস্যা নেই, কোনো জায়গায় যাবো না। এই একই গাড়ির নাম গড্ডা। কিরে ভাই তুই আমার সব ভিডিও উঠে থাক।
এটা কি টেম করা পাখি?
হ্যাঁ টেম করা, হ্যাঁ কথা বলো
কথা বলে? কথা কি এখন বলানো সম্ভব?
না। এখন হাটে আসছে তো একটু ভয় পাইতেছে, ধরছে একটু।
ও ভাই, যদি যদি বলাইতে পারতেন তাহলে আর কি কাস্টমার ছিল, ঠিক আছে, যে হাট বাজারে।
বাসায় কথা বলে, এখন আসছে এই যে ভয় পাইছে তো।
আচ্ছা, কি কি কথা বলে?
শীষ দেয়, মামা বলে, মিঠু বলে।
ও আচ্ছা, বসান এক জায়গায় বসান। বাসা কোথায় ভাইয়ের?
বাসা সাভার।
সাভারেই বাসা। বন্ধুরা দেখুন একটা টিয়া পাখি এখানে শীষ দেয়, কথা বলে, ঠিক আছে, মামা বলে। সাইজ অনেক বিগ সাইজ পাখিটার, দেখতে পাচ্ছেন রানিং অ্যাডাল্ট পাখি। এটা ছেলে পাখি না? ছেলে পাখি এটা,
ছেলে মেয়ে তো ভাই চিনি না, এটা পালছি শখের বিষয়।
দেখতে পাচ্ছেন টেম পাখি,
না দেশি পাখি ভাই ভিডিও করতে হবো না ভাই, বহুত ভিডিও বানা।
ঠিক আছে।
মহিলাটা
বন্ধুরা একটা কোকিল দেখতে পাচ্ছেন, মহিলা কোকিল। এটা কি হা করে? দেখি, এখন মনে হয় খিদা লাগে নাই। এই কোকিল আপনি পাইলেন কি? দেখুন বন্ধুরা কোকিল হা করতেছে, একদম মুখের ভিতরে লাল টকটকা, দেখতে পাচ্ছেন। একে কাকের বাসায় জন্ম হয়েছে না কোকিলের বাসায় জন্ম হয়েছে বলতে পারেন?
কবুতরের বাসায়, কবুতরের বাসায়।
হ্যাঁ, তা খাওয়াইছে কেমন কবুতর? তা এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। কোকিলটা কত যাচ্ছেন? ছয়শো টাকা চাওয়া হচ্ছে কোকিলটা। বেচা দাম কিছু কম আছে না?
এটা কি পাখি বুঝলাম না।
ওটা কোকিল পাখি।
না এই যে এটা, এটা, এটা কোকিল।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা এখানে ককাটেল দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার দেখতে পাচ্ছেন। এই এইটা কত? এটা চিনামন না? চিনা জোড়া কত?
এই যে এটা মেয়ে আর এটা হচ্ছে ছেলে। এটা জোড়াটা কত চাওয়া হচ্ছে? সাড়ে চার হাজার। সাড়ে চার হাজার টাকা চাওয়া হচ্ছে জোড়াটা বন্ধুরা। দেখুন মোটামুটি কম দামের মধ্যে এটা আছে। এখানে দেখুন এক জোড়া বাজিগার পাখি দেখা যাচ্ছে বাচ্চা সহ। এই যে বাচ্চা দেখা যাচ্ছে, দেখুন বাচ্চা সহ এই বাজিগার পাখিটা বারোশো টাকা চাওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা অল্প দামে এটা অনেক সুন্দর দুইটা পাখি এখানে আছে। এখানে দেখুন কিছু ভালো মিউটেশনের পাখি আছে, অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এই বাজিগার পাখিগুলো এখানে সাতশো আটশো টাকা জোড়া মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুব কম দামেই ভালো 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 মানের পাখি এখানে পেয়ে যাবেন। ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, এই যে ঘুঘু দেখা যাচ্ছে। এই ঘুঘুগুলা সাতশো আটশো টাকা জোড়া বর্তমান। তো এই হচ্ছে আজকে হাট বাজারের বাজার রেট। এদিকে দেখুন খাঁচা ভরা পাখি ঘুঘু দেখা যাচ্ছে। এখানে রেসার কবুতর দেখা যাচ্ছে, মিলি রেসার এবং সবজি রেসার, হুমা রেসার সবটাই এখানে দেখা যাচ্ছে। এই কবুতরগুলা মাত্র আহ এক হাজার টাকাতে জোড়া থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এখানে বেশ কয়েকটা রেসার কবুতর আছে দেখতে পাচ্ছেন, এবং গিরিবাজ আছে। এগুলো আটশো টাকা জোড়া শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। এখানে মুখী আছে, বাংলা কবুতর আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কবুতর। এখানে লক্ষা কবুতর আছে, লক্ষার বাজার রেট চলতেছে পনেরোশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত জোড়া চলতেছে। এখানে অসংখ্য কবুতর আছে দেখতে পাচ্ছেন, অসংখ্য আহ দেশি কবুতর এবং ফ্রেঞ্চি কবুতর অনেকটাই আছে। এই কবুতরগুলা এখানকার ছয়শো টাকা থেকে শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। এখানে দেখুন বন্ধুরা অসংখ্য কবুতর দেখা যাচ্ছে, গিরিবাজ, গোল্লা এবং কালদম, রেসার কবুতর অনেকটাই এখানে আছে। এখানে সাতশো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এখানে বাজিগার পাখি দেখা যাচ্ছে, অসংখ্য বাজিগার পাখি। এই বাজিগার পাখিগুলা এখানকার আহ ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার বাজিগার পাখি আছে। এখানে ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর ঘুঘু পাখি। এই ঘুঘু পাখিগুলা ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে এক হাজার টাকা পর্যন্ত জোড়ার ঘুঘু পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আহ আপনারা সাভার হাটে আসবেন, এসে দামাদামি করে নিয়ে যাবেন। এখানে দেখুন আহ দেশি জাতের কবুতর দেখা যাচ্ছে। দেশি কবুতরগুলা মাত্র ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে আটশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এখানে দেখুন খাঁচা ভরা কবুতর, গোল্লা, গিরিবাজ, রেসার অসংখ্য কবুতর এখানে আছে। এই কবুতরগুলা ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে এক হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এখানেও সেই একই দামের কবুতর এখানে রয়েছে। এখানকার গোল্লা, গিরিবাজ, মুখী, রেসার অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে দেখতে পাচ্ছেন। এই কবুতর এখানে পাঁচশো টাকা জোড়া শুরু করে এখানে বারোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই সাভারহাটে আসবেন। এখানে গিরিবাজ কবুতর অনেকগুলো আছে দেখতে পাচ্ছেন, বাঘা আছে এবং সবুজ গলা আছে, জিরা গলা আছে। এই কবুতরগুলা ছয়শো টাকা জোড়া শুরু করে এক হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে এখানে। এখানে এক জোড়া বাগদাদি দেখতে পাচ্ছেন, দেখুন বাগদাদিরা পঁচিশশো টাকা। গ্যাছলি এক জোড়া চুইঠাল গ্যাছলি দেখা যাচ্ছে এখানে, এবং সাদা একটা কাগজি গ্যাস কাগজি কবুতর দেখা যাচ্ছে। এই কবুতরগুলা এখানকার চুইঠাল কবুতর গ্যাছলিটা বারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। বাগদাদি এখানে এক জোড়া আছে, বাগদাদিটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। এই হচ্ছে আজকে এখানকার বাজার দরের অবস্থা। এদিকে বাচ্চার কালেকশন, অনেকগুলা বাচ্চার কালেকশন এখানে দেখতে পাচ্ছি, কবুতরের বাচ্চা। তো কবুতরের বাচ্চার কি অবস্থা, কত রেট, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এগুলো বাচ্চা কত করে?
সাড়ে তিনশো যাইতেছি।
সাড়ে তিনশো টাকা করে চাওয়া দাম। আপনারা নিলে তিনশো বিশ টাকা বা তিনশো টাকার মধ্যে এখানে নিতে পারবেন। এই হচ্ছে আজকে কবুতরের বাজারের রেট দেখতে পাচ্ছেন। তো এদিকেও আরো বাচ্চা আছে, ঠিক আছে। তো এদিকের বাচ্চার কি অবস্থা আমাদের ইদ্রিস ভাইয়ের কাছে। তো ইদ্রিস ভাই কি অবস্থা? এগুলা কত করে বাচ্চা? তিনশো টাকা জোড়া। আর এগুলা? এগুলা আড়াইশো টাকা জোড়া। মুরগির বাচ্চা ষাট টাকা জোড়া। এটা কি খাসি মুরগি? আচ্ছা, খাসি মুরগি মাত্র ষাট টাকা জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন। কোয়েল পাখি কত করে? বন্ধুরা কোয়েল পাখি একশো টাকা জোড়া। এটা সারা জীবন একশো টাকা জোড়াই থেকে যায়, তো এটা আমরা সবাই জানি। কোয়েল পাখি শুধু একশো টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার এক রেট, এটা কোনো সময় কমেও না, দাম বাড়েও না, আপনারা সবসময় দেখেন একই রেট। এখানে দেখুন ঘুঘু আছে, ঘুঘু এটা ছয়শো টাকা জোড়া। এখানে বাজিগারের বাচ্চা আছে অনেকগুলা দেখতে পাচ্ছেন। এই যে বাজিগারের বাচ্চা মাত্র দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া। তিনশো টাকা জোড়ার মধ্যে আপনারা বাজিগারের বাচ্চা পাবেন কোয়ালিটি ভেদে, এগুলো তিনশো টাকার মধ্যেই পাবেন। এখানে দেখুন কিছু বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন। এই বাজিগার পাখিগুলো এখানে ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভারহাটে আসবেন। এখানে দেখুন টিয়া আছে বারোশো বাইশ। NAHID HOSEN B D search দাও, মোবাইল কি আমারটাই দেবো? এখানে একজোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছেন, টিয়া পাখি এটা পাঁচ হাজার টাকা। এই টিয়া পাখি এটা এই নতুন বছরের টিয়া পাখি, মোটামুটি বয়স সাত আট মাস। তো এটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে জোড়াটা। তো কারো প্রয়োজন হলে সাভারহাটে আসবেন। সাভারহাটে পাঁচশো থেকে শুরু করে আহ পঁয়ত্রিশ হাজার পাইছি।
এখানে দেখুন ঘুঘু পাখি দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর ঘুঘু পাখি। এই ঘুঘু পাখিগুলা ছয়শো টাকা থেকে জোড়া শুরু করে আরো ছয় মাস পরে আশাবাদী এক হাজার হইলেই হয়। আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এই ওয়াচ টাইমটা বাকি আছে। এটা দেখতে পাচ্ছেন ঘুঘুগুলা, এই ঘুঘুগুলা মাত্র ছয়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত জোড়ার মধ্যে এই ঘুঘু আপনারা পেয়ে যাবেন। কারো প্রয়োজন হলে অবশ্যই সাভারহাটে আপনারা চলে আসবেন। এখানে কোয়েল পাখি আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কোয়েল পাখি। এই কোয়েল পাখি এখানে একশো টাকা জোড়াই, কারণ সারা বাংলাদেশে কোয়েল পাখি একশো টাকায় হয়ে থাকে। এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাত্র তিনশো টাকা জোড়া। এখানে গোল্লা গিরিবাজ কবুতর অসংখ্য আছে। এই গোল্লা গিরিবাজ কবুতরগুলা ছয়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত জোড়ার মধ্যে আছে। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর গোল্লা গিরিবাজ কবুতর আছে এবং রেসারও দুই একটা দেখা যাচ্ছে। এখানকার গুলাও ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়ার এখানে আছে। এখানে একটা মোরগ দেখতে পাচ্তেছি, এখানে একটা মোরগ দেখতে পাচ্তেছি অনেক সুন্দর। মোরগটা কার? আপনার? এটা কি টাইগার?
টাইগার।
কত যাচ্ছেন এটা?
এটা এক হাজার চাইছি, এক হাজার।
এক হাজার। কয় কেজি হবে?
এটা দুই কেজির উপর আছে।
দুই কেজির উপরে আছে, মাত্র এক হাজার টাকা চাওয়া হচ্ছে। বাসায় পালা নাকি?
হ্যাঁ, বাসায় পালা।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন কালারফুল মোরগটা, বাসায় পালা। তো কাকার বাসা কোথায়?
আমার বাসা সাহেব।
ছায়াবিথি বাসা। তো কেউ যদি নিতে চান সাভারের মধ্যে আসলেই আপনারা নিতে পারবেন। এটা কি ফোন নাম্বার দিবেন? ফোন নাম্বার দেওয়া যাবে?
না, আমার ফোন নম্বর নাই।
ফোন নাম্বার নাই? তাই হাটেই বেচবেন তাইলে?
হাটে।
তো এটা হাটেই বেচা হবে বন্ধুরা। আপনারা এটা হাটে, হাট বাজারে আসলে এত সুন্দর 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 টাইগার মুরগি পাবেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এটা দেখতে, এটা তুলনা হয় না সুন্দরের, অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গোল্লা এক জোড়া দেখা যাচ্ছে, গোল্লা জোড়া আটশো টাকা। ঘুঘু এক জোড়া বাচ্চা সহ এখানে দেখতে পাচ্ছি, দেখুন বাচ্চা সহ পনেরোশো টাকা জোড়া চাওয়া হয় মোটামুটি। এখানে দেখুন আহ কিছু বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন। এদিক থেকে দেখুন আপনারা, এই যে অনেক সুন্দর সুন্দর কালারফুল বাজিগার এখানে আছে দেখতে পাচ্ছেন। এই বাজিগার পাখিগুলো এখানকার ছয়শো টাকা থেকে জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার বাজিগার আছে। আসলে বাজিগারের রেট এটাই হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এখানে আর বলার কিছু নাই, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা বাজিগার পাখি পালবেন, পাখি পাললে মন ভালো থাকে এবং মনের মত মন ভালো থাকলে শরীরও ভালো থাকবে, এটাই আর কি কথা। এখানে দেখুন কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছি আপনারা, আমরা দেখতে পাচ্ছি কিছু ককাটেল পাখি এখানে আছে। লুটিনো এক জোড়া আছে, গ্রে আছে, পাইড আছে। তো লুটিনোগুলা মাত্র সাত হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, আর পাইটগুলা ছয় হাজার টাকা জোড়া, গ্রেটা পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। এই যে দেখুন লুটিনো পেয়ার।
আর ওই সাইডে এই যে পাইট দেখা যাচ্ছে, মানে খাঁচা ছোট হওয়ার কারণে পাখিগুলো কমফোর্ট হতে পারতেছে না, আসলে ব্যবসায়ীর খাঁচা তো দেখতে পারতেছেন। এখানে তাহলে লুটিনোটা সাত হাজার টাকা, আর পাইটটা হচ্ছে ছয় হাজার টাকা, আর গ্রেটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। তো কারো প্রয়োজন হলে অবশ্যই সাভারহাটে আসবেন। সাভারহাটে এখন লাভবার্ড, বাজিগার, ককাটেল, টিয়া পাখি সবটাই পাওয়া যায় সাভার নামাবাজার হাটে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন। তো এই নিচের খোপে মোটামুটি কিছু নাই, এখানেও দেখুন কিছু নাই। এখানে ডায়মন্ড দেখা যাচ্ছে একটা ডায়মন্ড ঘুঘু। ডায়মন্ড ঘুঘুটা মোটামুটি অ্যাডাল্ট, মাত্র পাঁচশো টাকা চাওয়া হচ্ছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই সাভারহাটে আসবেন। এখানে ঘুঘু দেখা যাচ্ছে, ঘুঘু এখানে ছয়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত জোড়ার ঘুঘু এখানে আছে। এই হচ্ছে আজকে বাজারের অবস্থা। এদিকে দেখুন কবুতর, অনেক কবুতর এখানে উঠেছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে আছে। পারভেজ ভাই জোড়া মিলাচ্ছে কবুতরের।
আমার ভাই লাগে আপনি ভাই ওই দেন কি লইছে চাকু লইছে।
ও এই যে দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন মিউটেশনের পাখি এখানে আছে। লুটিনো, র্যাম্বো, ক্লাসিক, স্পেঞ্জেল, হ্যাঁ পাইট, এরকম সব জাতেরই পাখি এখানে আছে, দেখতে পাচ্ছেন। এখানকার জোড়াগুলো ছয়শো টাকা থেকে জোড়া শুরু করে এখানে আহ পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে এক জোড়া লাভ বার্ড দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখুন অনেক সুন্দর দুইটা লাভ বার্ড দেখা যাচ্ছে। লাভ বার্ড জোড়াটা ছয় হাজার পাঁচশো টাকা দাম চাওয়া হচ্ছে। এখানকার জোড়াটা দেখুন, এই জোড়াটা চার চার হাজার চার হাজার পাঁচশো টাকা এটা দাম চাওয়া হচ্ছে। এখানে লুটিনো এক জোড়া আছে, লুটিনোটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। এই লুটিনোটা চাওয়া হচ্ছে বারোশো টাকা। এখানে ক্রিমিনো জাতের এক জোড়া পাখি আছে, এই পাখি জোড়া চাওয়া হচ্ছে এক হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে ডায়মন্ড ঘুঘু আছে কিছু, ডায়মন্ড ঘুঘু মাত্র পনেরোশো টাকা জোড়া। এখানে এক কালারের ক্লাসিক দুইটা পাখি আছে, এই জোড়া মাত্র ছয়শো টাকা। এখানে দেখুন ককাটেল আছে, হোয়াইট ককাটেল। এই ককাটেল লুটিনো ককাটেল এটা সাত হাজার টাকা জোড়া, আর পাইটটা ছয় হাজার টাকা জোড়া। এখানে এক জোড়া লাভবার্ড আছে, মেল ফিমেল কনফার্ম, ট্যাগ লাগানো আছে ছেলে মেয়ে, এটা ডিএনএ কার্ডও আছে। এই কার্ড সহকারে আপনারা যদি নেন মাত্র সাত হাজার টাকা পড়বে। এখানে দেখুন বা ইয়া আছে, জাবা পাখি আছে, সাদাটা দুই হাজার টাকা জোড়া, আর ওই ব্রাউন কালারটা ওটা হচ্ছে বাইশশো টাকা জোড়া, ঠিক আছে।
কোন ভিডিও করেন মিয়া? ফোন আছে, ফোন আছে তিন হাজার।
ফোন আছে না, ফোন তিন হাজার,
হ্যাঁ, আর হোয়াইট চলছে আপনার দুই হাজার।
হোয়াইট ফেসটা দুই হাজার, আর ফোনটা হচ্ছে তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। এই যে দেখুন ফোন,
লাভ বাড়ে রয়েছে আপনার সাড়ে ছয় হাজার ডিএনএ, তাই না?
ওইটার দাম বলা শেষ। হ্যাঁ, ফোন নাম্বার দেন zero one zero one six seven five seven triple five eight seven, ঠিক আছে।
Zero one six seven five seven triple five eight seven. WhatsApp যান zero one nine four two
WhatsApp zero one nine five two triple five one eight three, এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে।
triple five one eight three. আচ্ছা, এক যাচ্ছে অনেক অনেকে ভিডিও করে ফোন আহে না কেন বুঝলাম না, আগে ফোন আইতো,
আপনারা অবশ্যই ফোন দিবেন, আর কোনো পাখি পছন্দ হলে অবশ্যই ভাইদের কাছে ফোন দিবেন, ঠিক আছে বন্ধুরা। এইদিকে হচ্ছে হাটের অবস্থা এই আজকে, বেশি ইয়া নাই, ক্রেতা নাই, কিন্তু লোকজন বেশি নাই। এখানে টিয়া আছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে
আগে ফোন আইতো, ফোন আসেন, এটা বুঝছে নি।
যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
আর নিচে নামাও, তোমার চেহারা তো আগে চলে আসলো।
কাট করে।